দে আমাকে, দে আমাকে দে। ও খুলে দাও তো। এই তো খুলেছি।
আচ্ছা, ক বিভাগে প্রথম স্থান হয়ে গেল Ritushree Giri, batch number roll number ছিল পঁচিশ, দ্বিতীয় স্থান অধিকার করেছিল, মঞ্চে চলে আসবে। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সভাপতি সভাপতি মহোদয় ডাক্তার অশোক দাস মহোদয়।
ক্যামেরাটা বার কর।
ক বিভাগ দ্বিতীয় স্থান, রোল নম্বর পঁচিশ।
দাঁড়া, এই তো বার করছি।
সাইড হতে তুই আবার এখানে আগে দে।
এই সমূহ পুরস্কার সমূহ পুরস্কার অঙ্কন প্রতিযোগিতার সমূহ পুরস্কার যিনি দাতা, দাতা বললে ভুল হবে, এই যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল এতজন ছাত্রছাত্রী, তার শিক্ষক মহোদয় যিনি গুরুদেব আমাদের সামনেই রয়েছে সুমিত বরণ দাস মহোদয়, উনি সমস্ত অঙ্কন প্রতিযোগিতার সমস্ত পুরস্কারগুলি আমাদের উৎসব কমিটিকে বহন করেছেন। আচ্ছা, এবারে আমরা তৃতীয় স্থান, তৃতীয় স্থান অভিরাজ পট্টনায়ক, অভিরাজ পট্টনায়ক তৃতীয় স্থান, রোল নাম্বার বিয়াল্লিশ, বুদ্ধদেব দাস মহোদয়, উনি এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। চতুর্থ অঙ্কুর শাসমল, চতুর্থ চতুর্থ অঙ্কুর শাসমল, এই পুরস্কারটি তুলে দেবেন অদ্বৈত দাস মহোদয়। এই পুরস্কারটি তুলে দেবেন অদ্বৈত দাস মহোদয়, অঙ্কুর শাসমল চতুর্থ। এই পিছনে কারা কারা পিছনে এরকম চিৎকার করছে? এই বাচ্চারা, অঙ্কুর শাসমল চতুর্থ, চতুর্থ অঙ্কুর শাসমল, এই পুরস্কারটি তুলে দিচ্ছেন অদ্বৈত দাস মহোদয়। পঞ্চম সৌভিক জানা, রোল নাম্বার উনপঞ্চাশ। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন সুমিত বরণ দাস মহোদয়। পঞ্চম হলো। ষষ্ঠ ষষ্ঠ সৌমদীপ, ষষ্ঠ সৌমদীপ দাস, ষষ্ঠ সৌমদীপ দাস, ষষ্ঠ চলে এসো। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শিবাশিস দাস। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন শিবাশিস দাস, ষষ্ঠ।